Hello my dear viewers, আসসালামু আলাইকুম। Cooking Tooking পক্ষ থেকে আমি সাদিয়া ইসলাম আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কিভাবে খুব সহজে বাসায় মোটা মোটা চিংড়ি মাছ কেটে ফেলতে পারবেন। অনেকে আছে চিংড়ি মাছ কাটার অসুবিধার জন্য বা কাটার ঝামেলার জন্য চিংড়ি মাছই খেতে চান না। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কিভাবে খুব সহজে চিংড়ি মাছগুলো কাটতে পারবেন এবং চিংড়ি মাছ কাটার পরে হাত থেকে কিভাবে খুব সহজে দুর্গন্ধটা দূর করবেন সেটাও আমি আপনাদের সাথে এই ভিডিওর মধ্যে শেয়ার করতে চলেছি। এজন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এখানে এরকম মোটা মোটা সাইজের চিংড়ি মাছ আছে। এখানে যে চিংড়ি মাছের এই যে হুলগুলো আছে এগুলো কিন্তু প্রথমে পরিষ্কার করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি। মাথার যে খোসার অংশটা আছে হালকা একটু চার দিয়ে এটা প্রথমে উঠিয়ে নিতে হবে। এর ভিতরে কিন্তু অনেক নোংরা থাকে। চিংড়ি মাছের মাথার ভিতরেই কিন্তু বেশি পরিমাণে নোংরা থাকে। এজন্য মাথাটা প্রথমে খোলসটা উঠিয়ে নিয়ে তারপরে যে এই যে ঠ্যাংগুলো আছে এগুলো কিন্তু একটু কেটে নিতে হবে। সরানো ছিটানো যে ঠ্যাংগুলো এগুলো কিন্তু চাইলে হাত দিয়ে এরকম টেনে ছিঁড়ে ফেলতে পারবেন বা আপনারা চাইলে কিন্তু বটি বা নাইফের সাহায্যেও কেটে নিতে পারবেন। কেটে নেওয়ার পরে মাথার যে অংশটা, সরালো যে মাথার অংশটা আছে, মাথার অংশটা সামনে থেকে হালকা একটু বাদ দিয়ে দিতে হবে। খুব সহজে কিন্তু এটা সম্ভব। আমি আরেকটা মাছ একটু কেটে শেয়ার করছি, তাহলে আরও শিওর হয়ে যাবেন। আমি নিজেই আগে চিংড়ি মাছ কাটার অসুবিধার জন্য খেতে চাইতাম না বা পছন্দ করতাম না। এখন আমি চিংড়ি মাছ পরিষ্কার করার এই পদ্ধতিটা শিখে নিয়ে খুব সহজেই কিন্তু চিংড়ি মাছ পরিষ্কার করতে শিখে গেছি। এজন্যই ভাবলাম ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করে, তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। খুব সহজেই কিন্তু চিংড়ি মাছগুলো কেটে নেওয়া যাচ্ছে। আমি আপনার ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম কিভাবে করে এটা পরিষ্কার করতে হবে। সেম প্রসেসে আপনারা করবেন, তাহলে কিন্তু খুব ইজিলি এটা পরিষ্কার করতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, পিঠের যে অংশগুলো আছে বা পেটের অংশগুলো আছে খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করা হয়ে গেল। পরিষ্কার করে নিয়ে তারপর আমি এগুলো ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো কিন্তু হালকা লবণ দিয়ে তারপরে ধারালো মাটির সরার মধ্যে ডলে নিলে খুব ভালো পরিষ্কার হয় এবং দুর্গন্ধটা চলে যায়। অনেকে আছে চিংড়ি মাছের লেজগুলো খেতে পছন্দ করে না, তারা কিন্তু এভাবে করে চিংড়ি মাছের লেজগুলো কেটে ফেলতে পারবেন। এটা কিন্তু নাইফ বা বটির কোনো প্রয়োজন পড়বে না। জাস্ট চিংড়ি মাছের লেজের অংশে হালকা একটু চাপ দিয়ে ধরলে কিন্তু লেজের অংশটা খুলে আসবে। আমি আর একটা মাছ একটু দেখিয়ে দিব, তাহলে কিন্তু আপনারা আরও বেশি একটু শিওর হয়ে যাবেন। মাছের প্রথমে লেজের অংশটা ঠিক এই জায়গাটা এরকম করে চাপ দিয়ে ধরলে কিন্তু অংশটা খুব ইজিলি খুলে আসবে। এ থেকে কিন্তু মাছ একটু নষ্ট হবে না, চিংড়ি মাছের জাস্ট লেজের অংশটা বের হয়ে আসবে। সেম প্রসেস আমি সবগুলো মাছ এখানে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো কিন্তু খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এই যে পেটের অংশগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একবারে সাদা ধবধবে হয়ে গেছে। চাইলে কিন্তু উপরের খোলসটা ছাড়িয়ে নিতে পারবেন, তবে খোলসটা ছাড়িয়ে নিলে কিন্তু চিংড়ি মাছগুলো একেবারেই ছোট হয়ে যায় এবং জড়ো হয়ে যায়। এজন্য কিন্তু এভাবে করে রাখলে চিংড়ি মাছগুলো অনেক সুন্দর থাকবে। এবার আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি চিংড়ি মাছ বা ইলিশ মাছ কাটার পরে কিভাবে হাত থেকে দুর্গন্ধ দূর করবেন। এজন্য এখানে আমি যে জিনিসটা ব্যবহার করব সেটা হলো চাপাতি।
এখানে আপনার ব্যবহার করা চাপাতি নিলেও কোনো সমস্যা নেই। টি ব্যাগ অনেক সময় ব্যবহৃত চাপাতি থেকে যায় বা ছাঁকনির মধ্যে, এগুলো নিয়েও এরকম করে হাতের মধ্যে ডলে ডলে হাতটা পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু পানি দিতে হবে। তবে পানি দেওয়ার আগে 1 মিনিটের মতো খুব ভালো মতো ডলে ডলে নিতে হবে। আঙ্গুলের ফাঁকে ফাঁকে, তারপরে নখের আশেপাশে খুব ভালো মতো ডলে নিতে হবে যাতে করে দুর্গন্ধটা চলে যায়। আপনি যদি মাছ কাটার পরে এই টিপসটা অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার একদমই সাবান দিয়ে হাত ধোয়ার বা কোনো প্রয়োজন পড়বে না, সাবান বা হ্যান্ড ওয়াশ লাগবে না। আপনি এটা খুব ইজিলি হাতটা পরিষ্কার করে নিতে পারবেন এবং হাতেও খুব সুন্দর একটা স্মেল আসবে। হাতটা কিন্তু একেবারে চকচকে পরিষ্কার হয়ে গেল, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন হাতে কিন্তু একদমই দুর্গন্ধ নেই ভিউয়ার্স। তাহলে এটা বাসায় অ্যাপ্লাই করুন, আশা করছি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।